হ্যালো বন্ধুরা, এসে গেছি অনেক দিন পর। আর আজকে এখন ঘড়িতে বাজে 6:48। আর আজকে একটা খুবই একটা আনন্দের দিন। আর অনেকদিন ধরে স্বপ্ন ছিল যে একটা আমি ছাদে একটা পাখির জন্য ঘর করব, আর সেইটা আজকেই হবে। আর এখানে কিন্তু সব মেশিনপত্রগুলো আমি রেডি করে নিয়েছি। আর এই যে পাখির ঘরটা করব, এটা কিন্তু আমি আমার নিজের মতন আর নিজের হাতে করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যদি ফার্স্ট টাইম হয়ে থাকো এই চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিও। মানে অনেক দিন ধরে প্রথম যখন পাখি পালন করি তখন থেকে আমার ইচ্ছে ছিল যে একটা ছাদে ঘর করব, আর সেই দিন কিন্তু আজ এসে গেছে। অনেক খরচার জন্য কিন্তু আমি করতে পারিনি, আর তোমরাও একটু সাপোর্ট করো আমাকে। আর আমি সেই জন্য কিন্তু আজকে এইসব সব টিন কিনে এনেছি, লাল টিনটা। সবাই তো ম্যাক্সিমাম লোক অন্য কালার টিন লাগায়, আমি কিন্তু লালটা লাগাচ্ছি। আর এদিকে কিন্তু সব মাল এনে রেখেছি, পুরো হবে। আর এদিকে কিন্তু সব আমার মেশিনপত্রগুলো রেডি করলাম সকালে। আর এখন বাজে 6:48। এখনই কিন্তু অনেকটাই গরম পড়ে গেছে। আর সকাল সকাল আমি লেগেছিলাম সব যোগাযোগ করতে। দেখা যাক, একদিনে তো হবে না, সময় লাগবে। আর এই ভিডিওটা কিন্তু অনেক দেরি করে আসবে, কারণ ঘরটা করব, নেট লাগাতে হবে, রং করতে হবে, এখন অনেক কাজ। মানে আমি নিজে হাতে করলে এক সপ্তাহ একটানা করলে অনেকদিন সময় লাগবে, কিন্তু আমার একটানা কাজ করার সময় হবে না। ওই দুদিন করবো একটানা, ওর পর ওই নেটটা নিয়ে আসবো, নেটটা লাগাবো। আর সকালে ওয়েদারটা খুবই ভালো লাগছে, আর বেলা হয়ে গেলে এমন রোদ বেরোবে, ছাদে থাকা দায়। ঠিক আছে, চলো। তো হাল পুরো বেহাল, সামনে কালী পুজো হচ্ছে, আর সেই জন্য এমন জোরে মাইকটা দিয়েছে কিছু শুনতে পাওয়া যাচ্ছে না। একটু কষ্ট করে একটু শুনে নিও। এখানে ইউজ করছি এই যে মেন যে থামগুলো হবে, ছখানা যে থাম হবে, সেই জন্য কিন্তু ইউজ করছি 1.5 ইঞ্চি পাইপ। আর টিন হচ্ছে 20 ফুটের টিন ছিল, 10 ফুট করে লাগানো হবে। আর লম্বে 10 ফুট আর আড়ে 3.5 ফুট। আর তোমার আর এখানে আছে সব 1 ইঞ্চি করে পাইপ, এগুলো সব গায়ে মাথায় সব ঝালাই করা হবে এগুলো। আর এটা হচ্ছে 1.5 ইঞ্চি পাইপ, আর 1.5 ইঞ্চি পাইপটা মেন পিলারের জন্য একটু শক্ত করার জন্য কিন্তু দেওয়া হচ্ছে। আর এরপর এগুলো মাপ করে কাটতে হবে 1.5 ইঞ্চি পাইপটা সব থামগুলোর জন্য, মেন যে থামগুলো হবে ছখানা, সেই ছখানা। আর দেখতে তো পেলে আমি সব মাপ ফাপ করলাম, এই যে মাপ করলাম, দাগ দিয়ে একদম পুরো সমানভাবে এ করেছি। এরপর কিন্তু এখানে মেন পিলারগুলোকে জাম করতে হবে দেয়ালের সাথে। এটা হচ্ছে মেন কাজ আর খুবই গুরুত্বপূর্ণ কাজ, কারণ ঝড় জল হলে যেন আমার এই সেটটা যেন ঠিকঠাক থাকে, সেই জন্য কিন্তু ভালো করে জাম করতে হবে। দেখো এখন বাজে 7:48, রোদটা দেখো পুরো মারাত্মক লেভেলের রোদ বেরিয়ে গেছে। আর এই রোদেতেই কিন্তু আমাকে করতে হবে কাজটা। আর এরপর কিন্তু আমার পাইপটা যে 1.5 ইঞ্চি পাইপটা মাপ করা হয়ে গেছে, এবার কাটতে হবে সাইজ করে। এখানে কিন্তু আমার সব যে পাইপগুলো মেন যে খুঁটিগুলো সেগুলো কিন্তু রেডি করা হয়ে গেছে। দেখো পুরো তিনটে মাপে কিন্তু কাটিং হয়েছে এখানে। এটা হচ্ছে সামনেরটা, ওর পরে মাঝখানে, আর ওই দিকেরটা হচ্ছে সব থেকে বড়, এটা হচ্ছে ওই মাথায় যাবে, ওই মাথায় দেবো, ওর পরে মাঝখানে একটা আর সামনে একখানা।
এখন বাজে 9টা, আর এখনই যা রোদ বেড়ে গেছে, ছাদে কাজ করা খুবই মুশকিল, প্রচণ্ড গরম করতে হবে। আর ওদিকে কিন্তু একটা কালী পুজো হচ্ছে, সেই জন্য কিন্তু মাইকটা বাজছে, পাগলু ডান্স গানটা হচ্ছে। আর এতে এত রোদের টেম্পার দেখো, প্রচণ্ড টেম্পার। আর এগুলো কিন্তু পাইপগুলো লাগানোর জন্য কিন্তু জাম করার জন্য কিন্তু সব ড্রিলগুলো হয়ে গেছে। এবার কিন্তু এই যে আছে পাত্তিগুলো, এগুলো দিয়ে সব জাম করবো। এগুলো ওর পর দেখাচ্ছি। প্রচণ্ড গরম, এই 9টা বাজে, এর মধ্যে এত গরম পড়ে গেলে আর সারাদিন কী কাজ হবে। আর এবেলা অতটা বেশি কাজ করবো না, বিকেলবেলার দিকে বেশি করে কাজটা করব। এখন শুধু ওই জাম ফাম যা করার করবো, এগুলোই করতে হবে। আর আরেকজন লোক হলে খুবই ভালো হতো, কারণ একা একা এগুলো করা সম্ভব নয়। এখন হয়ে যাচ্ছে, কিন্তু এরপর যে টিন লাগানো বলো, অ্যাঙ্গেলগুলো যে ঝালাই করবো সেগুলো ধরতে হবে। আর ধরার জন্য কিন্তু একটা লোক চাই। দেখা যাক যদি লোক পাওয়া যায় তো ভালো, নাহলে একা একাই করতে হবে। আর যে দেয়ালে জাম করবো সেই অ্যাঙ্গেলগুলো কিন্তু কাটতে হবে, আর কাটার পর কিন্তু কীভাবে ঝালাই করে নিতে হবে, তাহলে দেখতে থাকো। ঘড়িতে বৈকাল 5:31, আর দুপুরবেলা কিন্তু প্রচণ্ড গরম থাকার জন্য কিন্তু আমি কাজ করতে পারিনি। আর এই বৈকালবেলা এলাম, এসে আর ওগুলা কিন্তু এই যে মেন যে পিলারগুলো আছে এই চারটেকে লাগানো হয়েছে জাম করে, আর দুখানা মেন পিলার লাগানো হয়নি, এগুলোকে ছাদকে ড্রিল করে কিন্তু জামনাট করে লাগাতে হবে। এগুলোকে লাগাবো, দেখি আজকে যদি হয়তো ভালো, নাহলে কালকে লাগাবো। আবার এসে গেছি। আর কালকে এই যে কাজগুলো করেছিলাম, আর আজকে হচ্ছে রবিবার, আজকে এখন বাজে 10:45। আজকে সকাল থেকে কিন্তু এই যে আছে পিলারগুলো কিন্তু সব মশলা দিয়ে জাম করা হয়েছে। আর এখানে কিন্তু আর দুটো পিলার আছে বাকি, এগুলোকে আমি জাম করব জামনাট দিয়ে।
এখানে একটা কিন্তু বল্টু লাগানো হয়েছে, আর একটা 60 ফুটো করতে হবে, ওরপর লাগাবো। আবার এসে গেলাম। আর কালকে তো অনেকখানি কাজ আমি করে রেখেছিলাম, আর আজকেও অনেকটা কাজ বাকি আছে, আর দুটো পিলার লাগাতে বাকি আছে। আর আজকে এই চশমা পরার কারণ হচ্ছে চোখটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে কালকে ঝালাই লেগে, সেই জন্য কিন্তু কালকে বিকালে কাজ করতে পারিনি, চোখ পুরো লাল হয়ে গেছে। আর আজকে ডাক্তারখানা থেকে এসে 10টার সময় করে লেগেছি। এই যে পিলারগুলো আছে, এই দুটো পিলারকে জাম করব, আর এদিকে সব মশলা দিয়ে জাম করা হয়েছে। এইগুলি হয়েছে এই আধ ঘন্টা এক ঘন্টা আগে। আর এগুলো জাম নাট দিয়ে জাম করতে হবে। আর এগুলোকে দেখো, এখানে কিন্তু জামনাট দিয়ে এই থাম থেকে জাম করা হয়েছে, আর এখানে কিন্তু জাম করছি। আর এই যে 1.5 ইঞ্চি পাইপটাকে কিন্তু এইভাবে অ্যাঙ্গেল দিয়ে ঝালাই করে লাগানো হচ্ছে। আর গরম তো আছে, দেখা যাক।